সমাজের মধ্যে অসংখ্য অশ্লীলতার মধ্যে একটা অশ্লীলতা বেহায়াপনা হলো বিয়ে শাদীর মধ্যে ঢোল তবলা বাজানো, বিয়ে শাদীর মধ্যে উচ্চ আওয়াজ সাউন্ড বক্স বাজানো, মানুষদেরকে কষ্ট দেওয়া, বিয়ের অনুষ্ঠানগুলোর মধ্যে মানুষদেরকে কষ্ট দিয়ে এ সকল অশ্লীলতা বেহায়াপনা করা। যুবকরা, আমার ছেলে একটু শখ করেছে, শখের কারণে আজ এটা করছি, করুক না, এরা তো বাচ্চা মানুষ, একদিনই তো, এক রাতই তো। আর আল্লাহ বলছেন একদিন নয়, এক রাত নয়, একটা সেকেন্ডের জন্য যদি তুমি অশ্লীলতা কাজ করো, পাপ কাজ করো, তাহলে এটাই তোমার জন্য কিয়ামতের ময়দানে তোমাকে অনেক বড় পাপ কাজের মধ্যে নিয়ে গিয়ে তোমাকে জাহান্নামে নেওয়া হবে। কারণ তুমি অন্যায় কাজ নিজেও করেছ, নিজে সাপোর্টও করেছ, তোমার সন্তানদেরকে সেই জাহান্নামের দিকে নিক্ষেপ করেছ। বিয়ে শাদীর মধ্যে এই সকল সাউন্ড বক্স বাজানো, এটা নির্লজ্জতা, বেহায়াপনা, এটা কোনো মুমিন ব্যক্তির কাজ হতে পারে না, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। যেখানে নোংরামি, যেখানে পাপ, সেখানে আল্লাহর কোরআন থাকতে পারে না। আমরা শুধুমাত্র ইসলামটাকে মানি মুখে মুখে, আমরা কাজে পরিণত করতে পারি না। ভাইরা, বিয়ে শাদীর মধ্যে কবুলের সময় ইসলাম মানি, আমরা কবুলের সময় ইসলাম মানি, আর A to Z সম্পূর্ণ যায় আমার অশ্লীলতা বেহায়াপনার মধ্যে। কেন হবে এটা? কেন হবে এটা বিয়ে শাদীর মধ্যে? আজকে এই লামছড়ের আজকের এই মসজিদের মধ্যে আমি একটা কথা বলে যাই, সেটি হলো ন্যায় এবং অন্যায়, সত্য এবং অসত্য, নোংরামি এবং ভালো কাজ কখনোই একসাথে থাকতে পারে না। যেখানে নোংরামি হবে আমরা চেষ্টা করব সেখানে নোংরামি থেকে মানুষকে ফিরিয়ে আনার জন্য। আইন নিজের হাতে তোলা যাবে না। আমরা চেষ্টা করব কোরআন দিয়ে হাদিস দিয়ে তাদেরকে বোঝানো, শোনানো, এটার দায়িত্ব মুরব্বীদের। আরে ভাই, যুবকরা, ছেলেরা, তরুণরা, এরা এগুলা করতে চাইবে, এদের মনটাই এমন। আপনি কেন বৃদ্ধ হয়েছেন, অভিভাবক হয়েছেন? আপনার দায়িত্ব তাদেরকে এখান থেকে ফিরিয়ে রাখা। সাথে সাথে আরেকটি কথা বলে যাই, এই সকল বিয়া শাদীর অনুষ্ঠানের মধ্যে যাদের রাতের বেলা বেহায়াপনা অশ্লীলতা করছেন, করবেন এমন চিন্তা করেন, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মাপ চেয়ে নিচ্ছি আগেই, আমাকে কখনো ওই সকল বিয়ের অনুষ্ঠানে দাওয়াত দিবেন না, আমি সেখানে আসব না। শুধু বিয়ের কবুলের সময় আপনারা আমাদেরকে মানবেন, আর এই মিম্বারে বসে যে এত কষ্ট করে জবানকে, এত মূল্যবান জবানটাকে দিয়ে আমরা আপনাদেরকে এত বোঝাচ্ছি কোরআন হাদিস দিয়ে, আপনারা সেটা মানবেন না। সুতরাং মানতে হলে সব জায়গায় আমাদেরকে মানতে হবে। আমি ইমাম, আমরা ইমাম। ইমাম শব্দের অর্থ হচ্ছে নেতা, যিনি নেতৃত্ব দিবে, এই সমাজের নেতৃত্ব দিচ্ছে, মসজিদের নেতৃত্ব দিচ্ছে। আপনাকে মানতে হলে মিম্বারে মানতে হবে, মানতে হলে আপনার পরিবারের মধ্যেও মানতে হবে, সমাজের মধ্যে মানতে হবে। কারণ আমরা এখানে আমাদের নিজের খামখেয়ালি কথাবার্তা বলি না, আমরা এখানে বসে কথা বলছি কোরআন থেকে, হাদিস থেকে। মানতে যদি পারেন আল্লাহকে মানবেন, যদি মানতে না পারেন আমাকে নয় আল্লাহকে আপনারা মানবেন না।
সুতরাং এই ধরনের বিয়ের অনুষ্ঠানে দাওয়াত দিবেন না আমাদেরকে, বিশেষ করে আমাকে দাওয়াত কেউ দিবেন না। দাওয়াতের জন্য আমরা এত আহামরি করে পড়ে থাকি না। আর যদি দাওয়াত দেন, মনে কষ্ট নেবেন না, আমি আসবো না, খোঁজ নেব আগে যে সুন্দর মতো নিয়ম অনুযায়ী আপনারা আয়োজনগুলো সম্পন্ন করেছেন কিনা। যদি হয় তাহলে আমি এখান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি, আর যদি শুনি ঠিক মতোই আপনারা আয়োজন করেছেন, ইনশাল্লাহ আমি দোয়া নিয়ে আসবো সেখানে। আমি এটা বলে দিচ্ছি, কেউ মনে কষ্ট নেবেন না আমার প্রতি, আমি মাপ চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, কেউ মনে কষ্ট নেবেন না। আমি আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। আমি যখন এই ধরনের অনুষ্ঠানে আসি, বিশ্বাস করুন, আমার মনে হয় যেন এই কোন জায়গায় এসেছি, আমার মনে শান্তি থাকে না সেখানে, মনে হয় আল্লাহর গজব মনে হয় এখনই নাজিল হচ্ছে। ভয় পাই আমরা, আমরা এসব জায়গা ভয় পাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের আলোচনা থেকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি নিয়ে যেন আমরা পথ চলতে পারি, সকলে আমরা সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করছি, সকলে বলি আমিন।